আমরা চেষ্টা মানে আমরা তো ব্যর্থ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি যদি বলি উনিশশো নব্বই সালে আমরা যাত্রা শুরু করছি, তখন দেড় লাখের মতো ছিল, এখন পঁয়ত্রিশ লাখ, কেউ বলে সত্তর লাখ অ্যাডিক্ট। সুতরাং এটা তো জ্যামিতিক হারে বাড়ছে। হ্যাঁ, আমি বলি যে মাদককে আমরা তো কন্ট্রোল করতে পারতেছি না, উল্টো মাদক আমাদেরকে কন্ট্রোল করতেছে। আমাদের আর্থসামাজিক অবস্থাটাই এমন হয়ে গেছে। তো আমরা দেখতেছি যে মিয়ানমারের থেকে যে ইয়াবাটা আসে, মিয়ানমারে সেটা ডিমান্ড নাই, হ্যাঁ, বাট আশেপাশে কোথাও ডিমান্ড নেই, আমাদের এখানে আছে। আমরা এগুলো নিয়ে কাজ করতেছি, একটু গবেষণাধর্মী কাজ করার চেষ্টা করতেছি। আর এখানে যতটুকু কন্ট্রোল করার সেটা আপনাদের সহযোগিতা ছাড়া, এই যে আপনারা বললেন, আমি সবগুলো নোট নিচ্ছি যে আমাদের কর্মকর্তা বলেন, এটা বলেন, সেটা বলেন, আমরা যদি এখন না পারি আর কখন পারবো? এখন যদি না পারি আমরা আর কখন পারবো?
আমি এই অধিদপ্তরের মহাপরিচালক, আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, এটা এক চোখা। আমি চাই আপনাদের চোখ দিয়েও দেখতে চাই যে আমরা কী কাজ করছি, আমাদের ঘাটতি কোথায়, সেই ঘাটতিগুলো ওভারকাম করার জন্য আমাদের কি করা প্রয়োজন। আপনারা সচেতন এবং আপনারা আনাচে কানাচে সকল খবর আপনাদের নলেজে আছে, আপনারা অনেক কিছু জানেন। আমরা চাই আপনাদের চোখ দিয়ে আমরা দেখতে চাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে যে আমরা কী কাজ করছি, কোথায় কোথায় ঘাটতি, কীভাবে ওভারকাম করবো, এইটাই বড় কথা। আর সেই জন্য আমি ডেকেছি, আমরা কী কাজ করেছি একটু জানাবো, তারপর আপনাদের কাছে শুনবো যে আমার কোথায় কোথায় ঘাটতি আছে। আমি চাই আপনাদের সুপরামর্শ, দিক নির্দেশনা বা আপনাদের মতামত আমাদের এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চলার পথকে মসৃণ করবে, বেগবান করবে, গতিশীল করবে। আপনাদের এই মতামতের ভিত্তিতে আমরা আমাদের কাজকর্ম চালাতে পারলে মাদক আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, আমরা মাদক আসক্তিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা চার তারিখ থেকে গত পরশু দিন পর্যন্ত, পাঁচ তারিখ, কালকে কিছুটা আমি এখনও পাইনি, পাঁচ তারিখ পর্যন্ত আমরা তালিকাভুক্ত আসামি গ্রেপ্তার করেছি উননব্বই জন তালিকাভুক্ত শীর্ষ মাদক আসামি। এর ভিতরে শর্ট তালিকা একদম বেশি মারাত্মক ধরনের তারা আছে এগারো জন। আমাদের মোট উননব্বই জন আমরা তালিকাভুক্ত মাদক মাদক আসামি বা মাদক ব্যবসায়ী বা আপনার গডফাদার আছে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের কাছে তারিখ ওয়াইজ তথ্য দেওয়া আছে, তাতে যদি আমরা মাস ধরি চার সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমার ফিগার আছে আমরা চার হাজার চারশো আঠারোটি অভিযান পরিচালনা করেছি সারা দেশে। মোট মামলা দায়ের হয়েছে নিয়মিত এবং মোবাইল কোর্ট সহ নশো একাশি, আসামির সংখ্যা হাজার চুরাশি এবং গাঁজা উদ্ধার হয়েছে পাঁচশত চৌষট্টি কেজি, ইয়াবা দুই লাখ ষাট হাজার দুশো চৌত্রিশটি, ফেন্সিডিল দুই হাজার তিনশো সাতানব্বই বোতল, টাপেন্টাডল তেত্রিশশো সাঁইত্রিশ, বিলাতি মদ চব্বিশশো চব্বিশ বোতল, চোলাই মদ বারোশো বাইশ লিটার, হিরোইন উদ্ধার হয়েছে ছাব্বিশশো বিরাশি গ্রাম নাকি দুই কেজি আটশো, দুই কেজি আড়াই কেজির মতো, আড়াই কেজি, দুই point six eight KG, আচ্ছা আড়াই আড়াই কেজির একটু বেশি।
Two point six eight.
আমরা চোদ্দোটি যানবাহন আটক করেছি। আমাদের অস্ত্রের মধ্যে উদ্ধার হয়েছে বারোটি অস্ত্র, এর মধ্যে এগারোটা দেশি অস্ত্র আর একটি শটগান আগ্নেয় অস্ত্র। আর গুলি উদ্ধার করেছি আমরা একান্ন। আর আমাদের নগদ অর্থ উদ্ধার হয়েছে বিশ লক্ষ একান্ন হাজার চারশো তিরিশ টাকা। আপনারা জানেন আমরা মাদক উদ্ধার করতে যাই, আসামি গ্রেপ্তার করতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো কোনো মাদক ব্যবসায়ী বা আসামি আছে তারা অবৈধ অস্ত্রধারী, আমাদেরকে তাদের মুখোমুখি হতে হয়। এবং দেখবেন আমাদের অনেক নজির আছে, আমাদের কিন্তু অস্ত্র নাই, ইউনিফর্ম আছে। আমাদের এই নিরস্ত্র লোকগুলা কিন্তু সেই অস্ত্রধারী, বেআইনি অস্ত্রধারী মাদক ব্যবসায়ীদের পাকড়াও করে। আমরা বিনা অস্ত্রে তাদের অ্যারেস্ট করি, তাদের কাছে অস্ত্র উদ্ধার করি। আমাদের অতীতের রেকর্ড আছে, আমরা অনেক অস্ত্র উদ্ধার করেছি। এই গত মাসে শুধু আমরা একটা শর্ট গান আর এগারোটা দেশি অস্ত্র উদ্ধার করেছি, কিন্তু এর আগে তো অনেক বড় বড় ফিগার আছে।